আসসালামু আলাইকুম। আজকের সকালের সব কাজ টাজ শেষ করে অনেক ভোরে ভোরে উঠছি, কিন্তু ভোরের ভিডিও দেখাইতে পারি নাই, কারণ বাইরে অন্ধকার, বৃষ্টি আসতে পারে। দেখাবো বৃষ্টি আসলে আপনাদের। আর সকালবেলা যে পান্তা ভাত নিছি, পান্তা ভাত, এই যে গাছের মরিচ অর্ধেক খেয়ে লাইছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকালের খাবার পান্তা ভাত দিয়েই। আর এদিকে আমার মা যে ভর্তাও বানাইছে, কালিজিরার ভর্তা, শুটকির ভর্তা, মরিচ বাটা, আর বুয়া বানাইছে। আমার ঢাকা থেকে যে আপু এসেছিল, ওই আপু আলু দিয়ে যে বউয়া খাইতে চাইছে, এখন আপু বউয়া দিয়ে ভর্তা দিয়ে খাইব। আর এই যে ডিম ভাজা রাখছি। আর আমি এই যে এদিকে পান্তা ভাত নিছি, পান্তা ভাত খাইতে মন চাইতেছিল। তো সারাদিন আমি কি করি, কোথায় যাই, আমার সাথে থাকেন, দেখতে পাবেন। এই যে দেখেন বাইরে অনেক অন্ধকার, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এটা আমগো পিছন সাইড, মানে বাসা ঘরের পিছনের সাইড। আর এই যে দেখেন, এই যে দেখছেন মুরগির বাচ্চা কিনি বাইরে যাওয়ানোর লেগে C C C C লাগাই দিছে। পাজি মুরগি দেখেন কেমন লাগাই দিছে। ভাত খাওয়ানোর পরে দেখি অন্ধকার হয়ে গেছিল। এই যে কাপড় চোপড় সব ঘরে মেলা দিছি, সব কাপড় ঘরে মেলা দিছি। আর বাইরে অন্ধকার। তোমরা চুপ করে বয়ে থাকো, তোমরা পানি নেই। এই যে দেখেন পানি খাওয়ানো দিয়ে কিল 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 করতেছে, পানি খাওয়াইতেছে। আপনাদের বলছিলাম ভাত খাওয়ার পরে যে বৃষ্টি সাজছে, অন্ধকার হইছে। এই দেখেন আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টি পড়তেছে। বৃষ্টি শেষ হইলে কোথাও যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাইতে পারতাছি না বৃষ্টির লেগা। এই বৃষ্টি কখন থামবো, কখন যাবো জানি না।
এই তো আলহামদুলিল্লাহ বৃষ্টি শেষ। বৃষ্টির পর আমরা একটু ঘুরতে যাইতেছি আমাদের ঐতিহ্যবাহী একটা হাটে। তো হাটে কি কি করব আপনাদের দেখাবো আর কি কি কেনাকাটা করব। রাস্তায় আসছি, গাড়ির জন্য দাঁড়ায় রয়েছি। এখানে সামির আছে আর ওইখানে রাহুল আছে আমার ভাই, আর গাড়ির জন্য দাঁড়া রয়েছি। এই তো আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিলাম, গাড়িতে আছি, তো হাটে যাই। আমরা এখন আছি আলমপুর, এটা আলমপুর। এই যে আলমপুরের ব্রিজে উঠলাম। এই যে দেখেন, এটা হইতেছে আলমপুরের ব্রিজ, আর এই যে নদী। আমরা এখন আছি আশুলিয়া, এটা আশুলিয়া। একদিন এই রেস্টুরেন্টে আইসা দেখাবো আপনাদের। এই যে এদিকে আশুলিয়া।
আজকে ডিলটা হয়েছিল কিন্তু।
আর এটা হইতাছে আরএল বিল এক সাইড, হেদায়েতদের বাসার উল্টা পাশে দেখাইছিলাম একদিন। এটা হইতাছে বারৈখালির চক, এই যে এই সাইড এটা হইতাছে বারৈখালির চক। আমরা এখন আছি বারৈখালির সিদলপুরের রাস্তায়। এই যে এটা সিদলপুরের রাস্তা। এটা হইতাছে সিদরপুর মাদ্রাসা, মাদ্রাসাটা। এই যে আমরা এখন বারৈখালি বাজারে আছি। এটা বারৈখালি বাজার, বারৈখালি রাস্তায় আছি। এই যে দেখেন বৈশাখী বাস বারৈখালি থেকে যাইতাছে। সিদরপুরে বৈশাখী বাসের স্ট্যান্ড। এই বাসটা গুলিস্তানে চলে যাব। এই যে আমরা যাইতেছি বারৈখালির বাজারের উপর দিয়ে শিবরামপুরে হাটে যাবো। শিবরামপুরে হাটে যাইতে হলে আমাদের এলাকা থেকে বারৈখালির বাজারের উপর দিয়ে যাইতে হয়। দেখেন বৃষ্টির জন্য কি কাদা হয়েছে।
আর রাহুল নিয়ে যাইতেছে আমাদের, এই যে রাহুল আর সামনে সামির নৌকা দেখানোর জন্য। এই যে রাহুলের সাথে যাইতেছি, কোন জায়গায় নৌকা, নৌকা দেখাইবো রাহুল। আমগো নৌকাটা কোন জায়গা থেকে নিছিল ওইটা রাহুল দেখাইবো। আমগো যে নতুন নৌকাটা নিছিল ওইটা কোন জায়গা থেকে নিছিল ওইটা দেখাইবো। হাটে এমন কোনো কিছু যে নাই না যে না পাওয়া যায়। আর এখান থেকে এই যে আমার ভাই ওদিন জাল নিয়ে গেছিল, এই যে দেখেন জাল বিক্রি করতেছে। আর এই যে দেখেন রোহিঙ্গা জাল, এই জালগুলার লিগা ওই যে ছোটো ছোটো সব মাছ ধরা হয়ে যায়। এই জালগুলা মনে করেন, এই যে দেখেন এখানে সব কাঠ। আর ওই দিকে হচ্ছে আমরা নৌকা দেখুন এখন। যে দেখছেন কত।